আজ দু তিন দিন ধরে জ্বর, রান্না বাড়া কিছুই করতে পারি না, হাত পা প্রচুর ব্যথা, কোনো ভিডিও আপলোড দিতে পারি না। কাজের আন্টি এসে থালা বাসন, ঘর পরিষ্কার করা, কাপড় পরিষ্কার করা সব কিছুই করে দিয়ে যায়। বাসায় কোনো রান্নাও নাই, কে রান্না করবে বলুন? আমার হাজবেন্ড অসুস্থ, আমি অসুস্থ, ছেলে মেয়েও ছিল অসুস্থ, সেজন্য কোনো রান্না বাড়া কোনো কিছু নাই। মুন মুস্তাকিমের বাবা বাইরে থেকে যে খাবার নিয়ে আসে সেগুলোই টুকিটাকি খাওয়া হয়। আর গাল প্রচুর পরিমাণ ব্যথা, আর কোনো খাবারই খেতে ইচ্ছা করছে না এই জ্বর মুখে। দিন পরে বিকালে রান্না করলাম ভর্তা ভাত, এই যে আলু ভর্তা দিয়েছি আর কলা ভর্তা দিয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। অনেকে বলছো যে আপু তোমার কি হয়েছে, তুমি ভিডিও শেয়ার করছো না, মানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছো, সেই জন্যই এই ছোট্ট একটা ভিডিও বানালাম। আর ডিম ভেজে নিয়েছিলাম, সেগুলোই আজ আমরা দুপুরে খাবো। এখনো আমি পুরোপুরি সুস্থ হইনি। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন আর আমার পরিবারের সবাই যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আমিও তোমাদের জন্য দোয়া করি যে তোমরা সব সময় সুস্থতা দান করুক আল্লাহ তোমাদের। এখন আমি ভর্তা বানিয়ে নেব। শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই দেখো আমি ভাতের মধ্যে কলা দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা আমি অর্ধেক করে নেব মরিচ পেঁয়াজটা, কারণ অর্ধেক আমি আলু ভর্তা মাখাবো আর অর্ধেক আমি মাখাবো কলা ভর্তা। ভর্তাটাও মাখিয়ে নিয়েছি। ভাই ও বোনেরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনাই করি। আল্লাহ হাফেজ।